দেখো কয় লাইন লাগলো, এবং এগুলো অঙ্ক কিন্তু বুয়েটের জন্য খুব ইম্পর্টেন্ট। আমি আমাকে বিট করতে মানে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। লম্ব বিন্দুর ক্ষেত্রে আমরা চলে যাব। ওকে, লম্ব বিন্দুর থিমটা খুবই সহজ। মনে করো এই হলো আমার ত্রিভুজটা। এবার এই ত্রিভুজটার মধ্যে লম্ব বিন্দু বা লম্ব কেন্দ্র বলে অনেক সময়, এটা বলতে কি বোঝায়? প্রত্যেকটা শীর্ষ থেকে বিপরীত বাহুটার উপরে তুমি একটা লম্ব আঁকবা। ওকে, লাইক এটার থেকে এটার উপরে একটা লম্ব, আবার এটার থেকে এটার উপরে একটা লম্ব লম্ব আঁকবা। এখন খেয়াল করো, এই যে লম্বটা আঁকলা, এটা একটা লম্ব, এটা একটা লম্ব, আর এটা আরেকটা লম্ব, এটা একটা লম্ব, তিনটা লম্ব তুমি আঁকলা। এখন মনে করো লম্ব কেন্দ্রকে আমরা এল দিয়ে প্রকাশ করতে যাচ্ছি। তো এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, আর এটা হচ্ছে লম্ব কেন্দ্র এল। এটা হচ্ছে লম্ব কেন্দ্র এল, ঠিক আছে? লম্ব কেন্দ্র আমরা এল দিয়ে প্রকাশ করতে যাচ্ছি। তো এবার একটু খেয়াল করো জিনিসটাকে, যে তোমার কাছে তো তিনটা শীর্ষ দেওয়া থাকবে, ফাইন, রাইট? তিনটা শীর্ষ দেওয়া থাকবে। তুমি যেটা করবা, এই এল কে স্টেপ ওয়ানটা হবে হচ্ছে তুমি এল কে আলফা বিটা ধরবা, দেন তোমার কাজ হবে এই এ এল রেখাটা বিসি এর সাথে লম্ব, এটা বলা, M A L into M B C equal to minus one. ঠিক সিমিলারলি বিএল রেখাটা এসি এর সাথে লম্ব, বিএল রেখাটা এসি এর সাথে লম্ব। তাহলে এখান থেকে এই লম্ব নর্মাল ঢালের সূত্র Y two minus Y one বা X two minus X one, তো পারো আশা করি। ঢালের সূত্র এখানে অ্যাপ্লাই করবা, এখানে অ্যাপ্লাই করবা, দুইটা সমীকরণ পাবা। দুইটা সমীকরণেই আলফা বিটার সমীকরণ পাবা তুমি। সেই দুইটা সমীকরণকে সমাধান করলে সমীকরণ সমাধান করলে।